এই মুহূর্তে সাগরদিঘির কাবিলপুরের দিকে নজর রাখতেই হচ্ছে, কারণ অবশেষে সাগরদিঘির দামুস বিলে সীমানা নির্ধারণের কাজ হলো। মঙ্গলবার সাগরদিঘি থানার ওসি সাগরদিঘির বিডিওর উপস্থিতিতে সীমানা নির্ধারণের কাজ করা হয়। উল্লেখ করা যেতে পারে, সাগরদিঘি দামোস বিলে জমিহারা কৃষকদের মাছ ধরার দাবি নিয়ে দীর্ঘদিন ধরে আন্দোলন করছে মুসলিম রাষ্ট্রীয় মঞ্চের ক্ষেত্রীয় সংযোজক ও কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী সৈয়দ আলী আফজাল চাঁদ ও দামোসবিল এরিয়া ফিশ প্রোডাকশন গ্রুপের সদস্যরা। অবশেষে তাদের এই দাবিকে মান্যতা দিয়েছে কলকাতা হাইকোর্ট। কলকাতা হাইকোর্টের নির্দেশ অনুযায়ী এদিন সাগরদিঘি দামোসবিলের সরকারি জায়গা ও জমিহারা কৃষকদের জায়গার সীমানা নির্ধারণ করা হয়। জানা যায়, সাগরদিঘি দামোসবিলের মোট পাঁচশো একর জায়গার মধ্যে দুশো একর হচ্ছে সরকারি জায়গা আর বাদ বাকি জায়গা হচ্ছে জমিহারা কৃষকদের। সরকার সেই দুশো একর জায়গার মধ্যে একশো উনিশ একর জায়গা সাগরদিঘি ফিশারম্যান কোঅপারেটিভ সোসাইটিকে মাছ চাষ করার জন্য দিয়েছিল, কিন্তু অভিযোগ ওই সোসাইটি জোরপূর্বক ভাবে পুরো দামোস বিল কবজা করে নিয়েছিল। এর ফলে বঞ্চিত হতো সাধারণ জমিহারা কৃষকরা, কারণ তাদেরকে মাছ ধরতে দেওয়া হতো না। অবশেষে কলকাতা হাইকোর্টের নির্দেশে মাছ ধরার অধিকার পেতে যাচ্ছে সাধারণ জমিহারা কৃষকরা।
আজকে কি ছিল?
আজকে আমাদের পঞ্চাশ বছরের যে সমস্যা, সেই সমস্যার সমাধান। আজকে আমাদের যে ডিমার্কেশন নিয়ে আন্দোলন বা ডিমার্কেশন নিয়ে যে আমাদের লড়াই, সেই ডিমার্কেশন সরকার ভার্সেস রায়তি এবং মৎস্যজীবীদের আজকে পঞ্চাশ বছরের সমাধান আজকে হলো।
আচ্ছা,
আমাদের অ্যাডভোকেট আলী আফজাল চাঁদের সহযোগিতায় মহামান্য হাইকোর্ট থেকে তিনি জাস্টিস অমৃতা সিনহার অর্ডার উনি করালছিলেন ডিমার্কেশনের জন্য, এবং জাস্টিস বিবেক চৌধুরী তার একটা অর্ডার বার করেছিল মাছ ধরার, এবং সেই অর্ডার নিয়ে আমাদের প্রশাসন লেভেল এডিএম সাহেব, ডিএম সাহেব এবং এসপি সাহেব, এসডিও সাহেব, যা প্রশাসনিক যারা দায়িত্বে আছেন সকলের অফিসে আমরা সমস্ত অর্ডার দিই। অর্ডার দেওয়ার পর সহযোগিতা প্রশাসন লেভেল পরিপূর্ণভাবে আমাদেরকে করেছে। তার থেকে বেশি আমাদের ডিএম সাহেব বেশি করেছেন, এডিএম সাহেব করেছেন এবং আমাদের সাগরদিঘি থানার ওসি পরিপূর্ণভাবে আমাদের সহযোগিতা করেছে। এই এই জন্য আমাদের আজকে সফলতা তাদের উদ্যোগে আমরা পেয়েছি।
মানে আজকে কি পুরোপুরিভাবে সরকারি জমি এবং প্রাইভেট জমি ভাগ হয়ে গেল?
হ্যাঁ, আজকে হয়ে গেল পুরো সরকার এবং প্রাইভেটে
তো এ- এরপর থেকে কি আপনারা মাছ ধরার অধিকার পাবেন?
মাছ ধরা। হ্যাঁ, মাছ ধরার আমাদের তো অর্ডার আছে, মহামান্য হাইকোর্টের অর্ডার আছে।
অর্ডার আছে।
আমাদের ডিমার্কেশনটাই সমস্যা ছিল, আজকে ডিমার্কেশন হয়ে গেল।
আচ্ছা,
এবার আমরা মাছ ধরার জন্য আমরা প্রস্তুতি নেব। সেখানে বাঁশ বাকি আছে, বাঁশ টাশগুলো করবো আমাদের, যেহেতু মহামান্য অর্ডার, মহামান্য হাইকোর্টের অর্ডার আছে, বাঁশ বা নেট বা কোনো একটা যেখানে অর্ডার আছে সেই অর্ডার অনুযায়ী আমরা কাজ করব।
হুম হুম আচ্ছা, আপনার নাম পরিচয়?
আমার নাম মেরাজউদ্দিন শেখ, আমি মুসলিম রাষ্ট্রমঞ্চের ডিস্ট্রিক্ট কনভেনার এবং দামুসবিল এরিয়া ফিশ প্রোডাকশন গ্রুপের চেয়ারম্যান।